আমাদের কাছে পাচ্ছেন সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির three D table cover set, সাথে থাকছে ছয়টি চেয়ারের কাভার এবং একটি ডাইনিং টেবিলের কাভার, যেগুলোর সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের টেবিল কাভার এবং ছয় পিস চেয়ারের কাভার থাকছে প্রত্যেকটি টেবিল কাভারের সাথে। এবং প্রত্যেকটি ডাইনিং টেবিলের কাভারের যে থ্রিডি প্রিন্টগুলো, এগুলো প্রিন্টগুলো দেখতে ছবিতে বা ভিডিওতে যেমন জীবন্ত হবে এবং ঠিক আপনি বাস্তবেও ঠিক এরকম জীবন্ত প্রিন্টের three D dining table cover set পাবেন, যেগুলো আপনি রাইডারের সামনে দেখে নিতে পারবেন যে আপনার প্রিন্টগুলো অরিজিনাল থ্রিডি প্রিন্ট কিনা। অনেকে আছেন যে কম প্রাইস দিয়ে আমাদের থেকে হয়তো কিছু টাকা হয়তো কমে দিয়ে আপনাকে হয়তো প্রলোভন দেখিয়ে দুই নাম্বার প্রোডাক্ট ধরিয়ে দেবে, এরকম কোনো চান্স বিডি শপে নাই। আপনি প্রোডাক্টটা দেখবেন, দেখে চেক করে নিয়ে তারপর ফুল পেমেন্ট করতে পারবেন, অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হবে না। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে যেই প্রোডাক্টটি ক্রয় করুন, আমাদের কাছে ওয়াটারপ্রুফ বেডশিট পাবেন, এছাড়াও ডাইনিং টেবিল কাভার সেট তো পাচ্ছেনই, এছাড়াও আমাদের কাছে শীতের কমফোর্টার সেট, তারপরে থ্রিডি সাধারণ বেডশিট সহ সকল প্রোডাক্ট কিন্তু বিডি শপে পাচ্ছেন আপনি। আমাদের কোনো প্রোডাক্ট ক্রয় করতে বা অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না। প্রোডাক্টটা হাতে পাবেন, পাওয়ার পরে আপনি দেখে চেক করে নিয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। আমাদের প্রত্যেকটি প্রিন্টের কোয়ালিটি ভিডিওতে যেমন ছবিতে তেমন এবং বাস্তবে ঠিক এরকমই পাবেন এবং দেখে চেক করে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের পেমেন্ট কিন্তু আপনি করতে পারছেন। তাই আপনি নিশ্চিন্তে কিন্তু বিডি শপে অর্ডার করতে পারছেন। আমাদের বিডি শপে অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হচ্ছে না। দেশ এবং দেশের বাইরে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা অনলাইনে অর্ডার করতে ভয় করেন, কিন্তু বিডি শপে এরকম কোনো রিস্ক নাই। আপনি প্রোডাক্টটা দেখবেন, চেক করে নিয়ে তারপর পেমেন্ট করবেন। যদি প্রোডাক্ট খারাপ হয়, যদি আপনার ছবির সাথে প্রোডাক্টের মিল যদি না হয়, একটি প্রোডাক্ট বলে আমরা যদি অন্য প্রোডাক্ট ধরিয়ে দিই অথবা প্রোডাক্টের সমস্যা হলে আপনি রিটার্ন দিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছুই দিতে হবে না। এগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করতে পারি। সারা বাংলাদেশের আনাচে কানাচে আপনি গ্রাম পর্যায়ে যদি অর্ডার করতে চান, মহল্লা পর্যায়ে আপনি সেখানে অর্ডার করতে পারেন। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনি পেমেন্ট করবেন। তো অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কল করবেন অথবা মেসেজ করবেন এবং একই নাম্বারে আমাদের ইমো রয়েছে। আপনি সরাসরি আমাদের সাথে কথা বলে আমরা যে ছবিগুলো পাঠাবো সেই ছবির মধ্যে যেটি আপনার পছন্দ সেটি আপনি চয়েস করে অর্ডার করতে পারেন। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর সম্পূর্ণ পেমেন্ট করবেন। তো এটাই। আর আপনাদের কাছে একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন বা এরকম ভিডিও যদি আপনি দেখতে চান, তো আমাদের চ্যানেলটা সম্ভব হলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।